আপনি দেখতে পাচ্ছেন মীর জুমলার কবরটা। আর এখানে একটা সাইনবোর্ডও আছে, সাইনবোর্ডে লেখা আছে মীর জুমলা, দেখতে পাচ্ছেন। এটা মীর জুমলার কবর, আপনারা দেখতে পাচ্ছেন কত বড়। আমি স্পষ্টভাবে দেখাই আপনাদেরকে মীর জুমলার কবরটা। এই যে এটা হল মীর জুমলার কবর, কত বড় লম্বা, মানে মানুষটাও খুব লম্বা চূড়া আছেন। আর সাথে ওনার আরো আছে কবর ছোট, এগুলা কোন পীর আউলিয়ার কবর। আপনাদের এই দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সাইনবোর্ড আছে মীর জুমলা কবরে। এই সাইনবোর্ডে লেখা আছে মীর জুমলা। আপনাদেরকে জুম করে দেখাতেছি আমি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন friend, Grave of Mir Jumla 1591 to 1663, 30 March. তার মানে 1663 সনের 30 মার্চ মীর জুমলা মৃত্যুবরণ করছে। আর ওনার কবর এই যে আমাদের Mankachar এ একটা পাহাড়ে দেওয়া হয়েছে মীর জুমলা। আপনাদের পাহাড়টা রিভিউ দেখাই, এইটা পাহাড়ে দেওয়া হয়েছে।